দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মাহমুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি মাহমুদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, প্রথমত আমি ভলিউম ঠিকভাবে শুনতে পাচ্ছি না, আশা করি আমাদের টেকনিক্যাল টিম এটি ফিক্স করে দিবে, আর আপনার এখানে ঠিক থাকলে হয়ে গেল। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি জানেন সূচকের আজকে যে অবস্থান পাঁচ হাজার একশো তিরাশি পয়েন্টে অবস্থান করছে। গত বছরে ত্রিশে ডিসেম্বর সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার দুশো ষোলো পয়েন্ট। ঈদের আগে মাত্র তিন কার্যদিবস বাকি আছে। পুঁজিবাজারে বিনিয়োগকারীদের জন্য কি এইটি ভালো হবে, আপনার কি মনে হচ্ছে?
আর দেখুন, যদি আমরা ট্রেন্ড যদি খেয়াল করি তাহলে আপনার এখন খুব বেশি ভালো হওয়ার জন্য যে খুব বেশি আশাবাদী হতে বলবো সেটা ঠিক বলবো না, আর কারণ আপনি বিগত দিনগুলো দেখেন, বাট অ্যাটলিস্ট আমি যেটা আশা করব যে এখান থেকে যেন আপনার শুধু শুধু মার্কেটের সূচকের পতন না হয়, কারণ এটা তো সূচকের পতন না, এটা হচ্ছে বিনিয়োগকারীদের, বিশেষ করে আমাদের যে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা মার্কেটের প্রাণ, তাদের কিন্তু রক্তক্ষরণ।
হুম
সূচকের পতন শুধুমাত্র গ্রাফের ওঠানামা কিন্তু না। তো কাজেই বাট ঈদের পরে আমি আশা করি যে আমাদের অর্থনীতি যেভাবে একটা স্টেবিলাইজেশনের দিকে যাচ্ছে, একটা স্থিতিশীল অবস্থায় যাচ্ছে, বিশেষ করে দ্রব্যমূল্য যে সহনীয় পর্যায়ে নিয়ে এসে যে একটা অর্থনীতির ঘুরে দাঁড়ানোর একটা ইন্ডিকেশন এই রমজানের পবিত্র মাসে আপনার সরকার দিতে পারছে, এটার উপর ভর করে অর্থনীতি যেভাবে বেড়ে চলবে, আমাদের পুঁজি বাজারটাও ঘুরে দাঁড়াবে, এই প্রত্যাশা অ্যাটলিস্ট করতে পারি বা এই আশাটা করছি।
জি
এবং নতুন করে একটা কমিটি হয়েছে পুঁজিবাজারের উন্নয়নের জন্য, তারা পুঁজিবাজারের জন্য আপনার আহ পুঁজি বান্ধব এবং বিনিয়োগকারী বান্ধব কিছু তড়িৎ পদক্ষেপ নিবে, এটা আশা করি।
জি মাহমুদ ভাই, আপনি বললেন যে নতুন একটি কমিটি হচ্ছে, যেটি আপনি চার সদস্যের কমিটির কথা বললেন, অর্থ মন্ত্রণালয় থেকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে যে কমিটি করা হয়েছে সেটার কথা বলছেন, এবং তারা কিছু পদক্ষেপ নেবেন যেটাতে পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরে আসতে পারে বলে মনে হয়। আপনার কাছে তাদের কোন কোন পদক্ষেপগুলো প্রথমেই নেওয়া উচিত যেন পুঁজিবাজারে কিছুটা গতি ফিরে পায়?
ধন্যবাদ আপনাকে। আমার কাছে সবচেয়ে বড় যেটা মনে হয় যে তাদের প্রথম হচ্ছে স্টেক হোল্ডার কনসালটেশন করা দরকার, যাতে এখান থেকে পুঁজি উত্তোলনকারী এবং যারা পুঁজি সরবরাহকারী তাদের মধ্যে যেন একটা কনফিডেন্স চলে আসে। এখন যে একটা আস্থার ঘাটতি আছে, সেই আস্থার ঘাটতিটা কিছুটা হলেও যেন কেটে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। দ্বিতীয় ব্যাপার যেটা হচ্ছে, এখানে পুঁজির আপনার কিছু নিশ্চয়তা দিতে হবে যে ইলজিক্যালি কোনো ভেস্টেড কোয়ার্টারের হাতে, কোনো আনহলি নেক্সাসের হাতে যেন কেউ সর্বশান্ত না হয়ে যায়। যদিও বর্তমান কমিশন আইনের শাসন বজায় রাখার জন্য যেটা দুষ্টের দমন, সেটা করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ তারা কাজ করেছে এবং সেখানে কিন্তু আপনার যারা যারা এ পর্যন্ত অফেন্ডার ছিল তাদের ব্যাপারে খুব ভালো পদক্ষেপ নিতে পেরেছে এবং তাদেরকে আপনার শাস্তির আওতায় আনতে পেরেছে, এটা কিন্তু স্বীকার করতে হবে।
জি
এবং তাদের থার্ড যেটা করতে হবে যে পুঁজিবাজারে এখন কিছু পজিটিভ ভাইব নিয়ে আসতে হলে বিভিন্ন সময় কথা হয়েছে যে আপনার ভালো ভালো কোম্পানিগুলো বাজারে নিয়ে আসতে হবে, যেমন আপনার সরকারি মালিকানাধীন কোম্পানিগুলো বলা যায়, এদেরকে এখন আনার জন্য কিন্তু সবচেয়ে উত্তম সময়। তাদেরকে যদি ডিরেক্ট লিস্টিং করে আনা যায় তাও কিন্তু পুঁজিবাজারে একটা প্রাণ সঞ্চালন হবে। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা আমি বলবো যে দেখুন, অনেকদিন যাবৎ আপনার ডলার ভার্সাস লোকাল টাকা এটা কিন্তু খুব আনসেটেলড একটা অবস্থায় ছিল।
জি হুম
এখন কিন্তু আপনার বিগত কয়েক মাসের যদি দেখেন তাহলে স্টেবল আছে।
হুম স্টেবল আছে।
এই অবস্থায় আমাদের ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু আসার কথা। দেখেন ফরেন রেমিটেন্স কিন্তু ওয়েজ আর্নার স্কিমে অনেক আসতেছে। পুঁজি বাজারেও যদি ঠিকমতো আমরা মার্কেটিং করতে পারি তাহলে কিন্তু খুব ভালো পরিমাণ অর্থ আসার বা ফান্ড আসার, ক্যাপিটাল আসার সুযোগ আছে। অনলি আমাদের মার্কেটিংটা করতে হবে। এই যে আপনার মনে করেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় চীনে যাচ্ছে, এর সাথে যদি এই পুঁজিবাজার সংশ্লিষ্ট ইস্যুটা যদি আপনার মনে করেন অ্যাড্রেস করা যায়, ওখান থেকেও কিন্তু একটা ভালো ইনভেস্টমেন্ট আসতে পারে।
জি জি ছাব্বিশে মার্চ
কারণ ওখান থেকে শুধুমাত্র আপনার শিল্প না, ইভেন পুঁজিও কিন্তু বাংলাদেশে আসার সম্ভাবনা আছে বা আসতে পারে। কারণ আপনার
জি জি মাহমুদ ভাই, আমি যেটি বলছিলাম, আপনি চীনের ছাব্বিশে মার্চে প্রধান উপদেষ্টা চীন সফর নিয়ে বলছেন। আপনি জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের পঁচিশ শতাংশ মালিকানা কিনে নিয়েছিল চীনের দুইটি স্টক এক্সচেঞ্জ, সাংহাই এবং সেনজেন স্টক এক্সচেঞ্জ, এবং মালিকানা স্ট্র্যাটেজিক পার্টনার মূলত, এবং তাদের কোনো দৃশ্যত কোনো কার্যকারিতা আমরা দেখিনি। এখন কি আসলে চীন সফর গিয়ে এটি আসলে আবার তাদের সাথে নতুন করে যোগাযোগ স্থাপন করার সময় এসছে কি?
দেখুন, আমি যেটা বলবো যে সবচেয়ে বড় ব্যাপার, তারা তো অলরেডি স্ট্র্যাটেজিক পার্টনার। এখন তাদের কার্যক্রম কি দেখা যায়নি না তাদেরকে কার্যক্রম করতে দেয়া হয় না, এটাও কিন্তু ভেবে দেখার একটা বিষয় আছে।
জি
বিশেষ করে যে কমিটি, চারজনের কমিটি নিয়ে বললাম, হাই পাওয়ার কমিটি, যেটা আপনার হচ্ছে স্পেশাল এনভয় হিসাবে প্রধান উপদেষ্টা যিনি আছেন উনি একজন কিন্তু এটা চেয়ার করছে।
হুম জি
ওনাদেরকে অনুরোধ জানাবো এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কমিশনার মহোদয়কে জানাবো, যেহেতু এখনো যেহেতু বোঝা যাচ্ছে যে তারা কিন্তু দুষ্ট চক্রের কাছে বিক্রি হয়নি, তারা কিন্তু আইনের পরিপালনের জন্য যথেষ্ট পরিমাণ কঠোরতা দেখিয়ে ব্যবস্থা নিচ্ছে।
হুম
এই দুই গ্রুপকে বলবো আমি, কমিশনারদের মহোদয়কে বলবো এবং আপনার এই কমিটিকে বলবো যে তারা যেন খুব দ্রুত ঢাকা স্টক এক্সচেঞ্জের সাথে আলাপ করে প্রতিবন্ধকতাটা যেন আইডেন্টিফাই করতে পারে যে কেন আমাদের স্ট্র্যাটেজিক ইনভেস্টররা তাদের এগ্রিড রোল অথবা এক্সপেক্টেড রোল কেন পারফর্ম করতে পারছে না, এবং সেখানে যদি দু একটা ইস্যু আসে সেটা অবশ্যই প্রধান উপদেষ্টা মহোদয়ের যে যাচ্ছেন ওই ভিজিটে কিন্তু এটা তোলা যায়।
হুম জি
কারণ আপনার সেনজেন স্টক এক্সচেঞ্জের কথা বলি বা সাংহাইয়ের কথা বলি, এরা কিন্তু খুবই রিনাউন্ড এবং খুবই কার্যকরী স্টক এক্সচেঞ্জ। তাদের ফুটেজ বা ইনভলভমেন্ট থাকার পরেও আমাদের স্টক এক্সচেঞ্জ কেন ভাইব্রান্ট হচ্ছে না, কেন কার্যকরী হচ্ছে না, এটাই কিন্তু অনেক বড় একটা আপনার মনে করেন আমি বলবো মিস্টিরিয়াস ব্যাপার হিসাবে মানুষের কাছে মনে হয় যে কেন হচ্ছে না। অবশ্যই তাদেরকে হয়তো ঠিকমতো কাজ করতে দেয়া হচ্ছে না বলে অনেকে কিন্তু আশঙ্কা করে।
জি মাহমুদ ভাই, এক্ষেত্রে আমি উল্লেখ করি যে আসলে আপনি জানেন যুক্তরাষ্ট্র চীনের উপর যে শুল্ক আরোপ করেছে এর প্রভাব কিন্তু আমরা দেখতে পেরেছি। আমাদের রেডিমেড গার্মেন্টস সেক্টরে প্রবৃদ্ধি হয়েছে ইউএসএ থেকে ছেচল্লিশ পার্সেন্ট। যদি আরএমজি সেক্টর এক দেশ থেকে আরেক দেশে তাদের সেট আপ পরিবর্তন করতে পারে, সেট আপ স্থানান্তর করতে পারে, পুঁজিবাজার কিন্তু আসলে খুবই মানে ভাইব্রেন্ট, যে কোনো সময় আসলে যে কোনো দেশ থেকে ইন্টারচেঞ্জ করে লেনদেন করা যায়। সেক্ষেত্রে চীনের অন্যান্য স্টক এক্সচেঞ্জগুলোকে এক্সপ্লোর করার সময় আসে নাই এখনো?
না, অফকোর্স এসেছে। দেখেন, শুধুমাত্র আরএমজি সেক্টর না তো, বিশেষ করে আপনি আরেকটা সম্ভাবনায় শিল্প যদি বলেন আমাদের এখানে শু ইন্ডাস্ট্রি, আরেকটা যদি বলেন যে লাইট ইঞ্জিনিয়ারিং, এগুলো কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ লেদার ইন্ডাস্ট্রি, যথেষ্ট পরিমাণ এক্সপোর্ট কিন্তু চীন থেকে আপনার পাশ্চাত্যের দেশে বা আমেরিকায় হয়। তো ওই কোম্পানিগুলো যদি আপনার ক্যাপিটাল এবং টেকনোলজি নিয়ে বাংলাদেশে এসে আপনার যদি আপনার হচ্ছে এই পুঁজি বাজার থ্রু যদি আসে, কারণ আমাদের তো অনেক লিস্টেড কোম্পানিও আছে লেদার ইন্ডাস্ট্রিতে বা ইলেকট্রিক ইন্ডাস্ট্রি বা ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি আছে, বা নতুন করে লিস্টেডও করতে পারে। কারণ যখন কেউ বাংলাদেশে প্রথম ক্যাপিটাল নিয়ে আসে তারা কিন্তু একটা এক্সিট প্ল্যান চায়, সেখানে যখন লিস্টেড কোম্পানি থাকে তখন কিন্তু এক্সিটটা মাচ ইজিয়ার হয় প্রাইভেট ইনভেস্টমেন্টের চেয়ে।
জি
তো ওটা এটার মাধ্যমে কিন্তু বাংলাদেশের পুঁজিবাজারও ভাইব্রেন্ট হতে পারে, আবার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনও কিন্তু অনেক পরিমাণ হতে পারে।
জি
আপনি যদি আপনার খেয়াল করেন, যখন প্রধান উপদেষ্টা ইউএন মিটিং এ গিয়েছিল তখন কিন্তু তিনি সাইডলাইনে চীনের রাষ্ট্রপতির সাথে যখন আলাপ করেছিল, এট the same time তখন কিন্তু তারা আপনার মনে করেন আলাপ করেছিল যে ইভেন সোলার ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলেছিল যে চীনের সোলার ইন্ডাস্ট্রি আপনার ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকাতে আপনার এম্বার্গো আছে, তারা খুব ইজিলি বাংলাদেশে চলে আসতে পারে এবং সে ব্যবস্থাগুলো আমরা করে দিব, এরকম আশাবাদ ব্যক্ত কিন্তু প্রধান উপদেষ্টা করেছিল, এগুলোরই হয়তো ডিটেলস ওয়ার্কিং হিসাবে এই আপনার প্রধান উপদেষ্টার ছাব্বিশ তারিখের চীন ভিজিটে অনেক কিছু ডিটেলস আলাপ হবে।
জি
তো কাজেই আপনার মনে করেন ঠিক মতো যদি অ্যাড্রেস করা যায়, আপনি জানেন চীন কিন্তু শুধুমাত্র ব্যবসা বুঝে, এবং সেই ব্যবসার সুযোগ যদি তাকে করতে করে দেয়া হয় তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। কারণ আমাদের সবচেয়ে বড় ডিফিকাল্টিস কিন্তু শর্টেজ অফ ক্যাপিটাল, এবং চায়নার কাছে সেই পরিমাণ ক্যাপিটাল কিন্তু আছে।
জি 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 আশা করি যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা আসবে। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিরও যদি ব্যবসায় লাভ হয় অথবা ব্যবসায়ের পরিধি বৃদ্ধি পায় সেটিও হেল্প হবে, ডিরেক্টলি তালিকাভুক্তি হলেও কিন্তু সেক্ষেত্রে হেল্প হবে। সর্বশেষ প্রশ্নটি করতে চাই, গণমাধ্যম কমিশনের সুপারিশ অনুযায়ী গণমাধ্যম যে কোম্পানিগুলো রয়েছে তাদেরকে পুঁজিবাজারে তালিকাভুক্তির জন্য সময়সীমা নির্ধারণ করার প্রস্তাব দিয়েছে গণমাধ্যম কমিশন। আপনি এই প্রস্তাবটি কিভাবে দেখছেন এবং এই গণমাধ্যমগুলো বৃহৎ এবং মাঝারি আকারের গণমাধ্যমগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া উচিত কিনা?
আর দেখুন, আমি সবচেয়ে বড় যে ব্যাপারটা বলবো যে জোর করে কাউকে যেন আপনার মনে করেন এখানে আহ তালিকাভুক্ত করানো না হয়, কারণ জোর করে এই যে আপনার সেক্টরাল ইনিশিয়েটিভ নিয়ে যেগুলো পুঁজি বাজারে তালিকাভুক্ত করা হয়েছে সেখানে কিন্তু পরবর্তীতে ফল ভালো হয়নি।
জি
তবে গণমাধ্যমের স্বাধীনতা যদি আমরা চিন্তা করি, এখন কিন্তু একটা স্পেসিফিক ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের কাছে যেহেতু ডিপেন্ডেন্ট হয়, কাজেই তাদেরকে ডিপেন্ডেন্ট হয়ে সাংবাদিকতা করতে হয় বলে ওই কমিশন থেকে এটা আসছে। বাট পুঁজি বাজারে তো আপনার মনে করেন এটা আকর্ষণীয় থাকতে হবে। ওরকম যদি আপনার মনে করেন প্রফিট মেকিং গণমাধ্যম যেগুলো আছে সেগুলো আসলে কিন্তু আপনার পুঁজি বাজারের জন্য যেমন ভালো হবে, এট the same time আপনার আমাদের সংবাদপত্র শিল্পের জন্য কিন্তু ভালো হবে।
জি
বাট এটা যেন জোর করে করানো না হয়।
জি এই ইন্ডাস্ট্রির জন্য আসলে সর্বশেষ স্বচ্ছতা, জবাবদিহিতাও বৃদ্ধি পাবে।
এক্স্যাক্টলি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনীতি নানা খবর নিয়ে আসছেন সহকর্মী সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।